হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, ইউটিউবে অনেকে ডুয়েট ভিডিও করে লাখ লাখ টাকা ইনকাম করছে, কিন্তু তোমরা তা পারছো না। তোমরা তো ডুয়েট ভিডিওই করতে পারছো না বা রিমিক্স ভিডিও করতে পারছো না। তো তোমাদেরকে এই ভিডিওতে পুরোটাই দেখাবো যে ডুয়েট ভিডিও বা রিমিক্স ভিডিও কীভাবে করবে। তার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে দিও আর লাইক করতে ভুলিও না, আর পাশে থাকা বেল আইকনটা দেবে দিও। চলো স্টার্ট করি। দেখো, এখন এই এই সময় এসে অনেকে কিন্তু ডুয়েট ভিডিও করে লাখ লাখ টাকা ইনকাম করছে বা গ্রিন স্ক্রিন ভিডিও করে লাখ লাখ টাকা ইনকাম করছে, তোম কিন্তু তোমরা করতে পারছো না। তো তোমাদের দেখো, তোমরা ভাবছো যে কোনো অ্যাপ্লিকেশান ডাউনলোড করে করছে হয়তো বা কোনো অ্যাপ ডাউনলোড করে করছে, কিন্তু কোনো অ্যাপ বা ডাউনলোড করে করে না, সম্পূর্ণ কিন্তু ইউটিউব অ্যাপ্লিকেশানের মধ্যেই আছে। তো তোমরাকে এগুলো জানো না, সেই জন্য তোমরা করতে পারছো না। কিন্তু তোমরা এই ভিডিওটা পুরোটাই দেখবে, স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবে না। আর এটা মাথায় জেনে রাখবে যে আজকের দিনে এসে অনেকেই রিমিক্স বা ডুয়েট ভিডিও করে লাখ লাখ টাকা ইনকাম করছে, হ্যাঁ, ভিউ ভালো পেচ্ছে, সাবস্ক্রাইবার ভালো বাড়ছে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি ভিডিওটা। আমি পুরো মোবাইলের স্ক্রিনে তোমাদেরকে দেখাবো। চলো let's start. তোমরা তোমাদের ইউটিউবটা অন করো। ইউটিউবটা অন করলে দেখো, ইউটিউবটা অন করি আমি, তোমাদেরকে দেখাচ্ছি পুরো প্র্যাকটিক্যাল। দেখো, ইউটিউবটা অন করলাম, দেন স্ক্রল ডাউন করতে করতে যেটা ভাইরাল ভিডিও, শর্ট ভিডিও, সেটার ওপর ক্লিক করবে। তো আমি শর্ট সেকশানে যাই, ধরো এই শর্ট সেকশানে এলাম, স্ক্রল ডাউন করতে করতে যেটা তোমাদের ভিডিও ভালো লাগবে এবং ভাইরাল, ধরো যেটা ভিডিও ভালো লাগবে বা ভাইরাল, স্ক্রল ডাউন করো আর একটু, ধরো এই দেখো এই ভিডিওটা ধরো আমার ভালো লেগেছে বা এটা ভাইরাল ভিডিও, ঠিক আছে। এই ভিডিওটার ওপর আমি ডুয়েট ভিডিও করব, ডুয়েট ভিডিও বা রিমিক্স ভিডিও করব। কিভাবে করব দেখো, এই যে তোমাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এই এই কর্নারে তোমরা ক্লিক করবে, এই মার্ক করে দিই, নেক্সটে যাই, এই দেখো, হ্যাঁ, এখানে তোমরা ক্লিক করবে। আর একটু বুঝাবার জন্য তোমাদেরকে আরেকটু মার্ক করে দিচ্ছি, দেখো তোমরা যদি না বুঝতে পারো, হ্যাঁ, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে কি হবে, তোমাদের কাছে এই চারটে অপশান আসবে। চারটে অপশান কি কি দেখে নাও। ইউজ this sound, এটা কি, তুমি এই ভিডিওটার সাউন্ডটা ইউজ করতে পারবে, হ্যাঁ। আর ক্লাব আর screen view, green view, green screen, এটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর this cut this video, এটা কি, এটা হচ্ছে তুমি আগে থাকবে বা তুমি আগে থাকবে আর ভিডিওটা পরে হবে, বা তুমি পরে ভিডিও ভিডিও আগে হবে, তুমি তুমি হয়তো পরে তোমাকে দেখাবে, ঠিক আছে। তো আমাদের কাজ অত কিছু না, আমাদের কাজ দুটো, দেখো ক্লাব আর আমাদের কাজ হচ্ছে দুটো, কি কি, ক্লাব আর গ্রিন স্ক্রিন।
যারা ধরো শুধু ফেসটা দেখাবে, যারা ধরো ফেসটা দেখাবে, আগে তোমাদেরকে গ্রিন স্ক্রিনটা দেখিয়ে দিই। হ্যাঁ, ফেসটা যারা দেখাবে তারা গ্রিন স্ক্রিনে গ্রিন স্ক্রিনে ক্লিক করবে। ধরো এই ধরো আমি তোমাদেরকে দেখাচ্ছি গ্রিন স্ক্রিনে কীভাবে করবে। গ্রিন স্ক্রিনে ক্লিক করলে, এই ধরো গ্রিন স্ক্রিনে ক্লিক করলে দিয়ে গ্রিন স্ক্রিনটা ক্লিক করো, ক্লিক করলে তোমাদের কাছে এরকম একটা অপশান আসবে। এবার তোমাদের এই লেন্থটা বাড়িয়ে নেবে, ভিডিওর লেন্থটা যতটা ততটা বাড়িয়ে দিলে, বাড়িয়ে দেওয়ার পর ডানে ক্লিক করবে। ডানে ক্লিক করলে কী হবে, একটা প্রসেসিং চলবে। দেখো যাদের যেমন নেট তার সেভাবে প্রসেসিং চলবে। তোমার যদি ফাস্ট নেট থাকে তাহলে ফাস্ট তাড়াতাড়ি নেট প্রসেসিংটা কমপ্লিট হবে, আর একটু স্লো থাকলে স্লো হবে। যেমন আমার স্লো তো একটু স্লো হচ্ছে, তো প্রসেসিং চলছে। এবার প্রসেসিংটা কমপ্লিট হয়ে গেছে। দেখো প্রসেসিংটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। তো তখন তোমরা দেখো ক্যামেরা কারো পেছনে হয়ে পেছনে থাকে, তো ক্যামেরাটাকে সামনে করবে। ধরো এই দেখো ক্যামেরা এখন নেই, কিছু দেখতে পাচ্ছ না আমাকে বা কাউ কোনো কিছু। তো এবার সামনে করো ক্যামেরাটাকে, দেখো সামনে ক্যামেরাটা করলে তোমরা দেখতে পাবে। এই দেখো সামনে আমি ক্যামেরাটা করলাম। এবার এই ভিডিওটা একটু বড় লাগছে আমাকে, তো অরিজিনাল ভিডিওটাকে এই আমার ভিডিওটাকে ছোটো করে দাও। এই ছোটো করলে আঙুল দুটো আঙুল দিয়ে দিয়ে তোমরা কি করবে, তোমাদের ভিডিওটা এই সাইডে করতে পারো বা ওই সাইডে করে তোমরা এই যে এখানে এখনও কিন্তু ভিডিও শুরু হয়নি, হ্যাঁ তোমরা এই যে এইখানে এই তোমরা এইখানে হ্যাঁ এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে কি হবে, তোমাদের ভিডিওটা শুরু হয়ে গেল। এবার তোমরা রিয়াকশান দাও করে যেমন হোক একটা রিয়াকশান দিয়ে, তখন তোমাদের যখন ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে তখন তোমরা এই যে পাশে দেখো কর্নারে ডা ই রাইট চিহ্ন আছে, এই যে রাইট চিহ্নটাই দেখো তোমাদেরকে একটু বুঝাবে, হ্যাঁ রাইট চিহ্নতে ক্লিক করো। রাইট চিহ্নতে ক্লিক করলে কি হবে, তোমাদের ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে। এবার ভিডিওটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমরা এই যে নেক্সট এখানে দেখো ফিল্টার মিল্টার কিছু দিতে পারো বা কিছু লিখতে পারো টপে, না লিখলেও হবে। তোমরা নেক্সটে ক্লিক করবে, এই যে নেক্সট নিচে দেখো নেক্সট নেক্সট আছে, নেক্সটে ক্লিক করো। দিয়ে তোমরা এখানে টাইটেল কিছু একটা টাইটেল দিয়ে দিবে, ধরো টাইটেল দিয়ে দিলে, হ্যাশট্যাগ দিয়ে দিলে, দিয়ে ভিডিওটাকে আপলোড করে দিলে। এবার তোমাদেরকে দেখাবো, এটা ব্যাক করে দাও, দিয়ে দেখাবো দেখবা কিছু কিছু সাইডে থাকে, হ্যাঁ তুমি ধরো সাইডে থাকবা আর অরিজিনাল ভিডিওটা সাইডে দেখাচ্ছে, তুমি হয়তো ওপরে থাকবা অরিজিনাল ভিডিওটা নিচে দেখাচ্ছে, তুমি হয়তো নিচে থাকলে অরিজিনাল ভিডিওটা ওপরে দেখাচ্ছে। কীভাবে দেখো, এই যে তোমার সেম প্রসেস, তোমরা ব্যাক করে চলে এলে, দিয়ে আবার ওই ভিডিওটার ওপরে এই যে দেখো এখানে ক্লিক করলে, এখানে ক্লিক করলে গ্রিন স্ক্রিন দেখালাম। এবার তোমাদেরকে ক্লব দেখাবো, যেটা সাইডে, অনেকে দেখবে সাইডে থাকে দিয়ে রিয়াকশান দেয়। তো তোমরা এই যে ক্লবে ক্লিক করবে, ক্লবে ক্লিক করলে তোমাদের কাছে সেম প্রসেস আসবে। এই যে এই যে এইটুকুনটা দেখো, এই ভিডিওটা কিন্তু পনেরো সেকেন্ডের নয়, ওপরে কিন্তু পনেরো সেকেন্ড উঠছে, কিন্তু এটা হচ্ছে আঠেরো সেকেন্ডের। দেখো তুমি এখানে ভালোভাবে তোমাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এই দেখো পনেরো সেকেন্ড উঠছে, কিন্তু এখানে দেখো একটু গ্যাপ আছে। এই গ্যাপটা পূরণ করতে গেলে এখানে ক্লিক করবা, গ্যাপটা পূরণ হয়ে যাবে, নিচে একটু ডাউন করে দেবা, নেক্সটে ক্লিক করে দেবা। নেক্সটে ক্লিক প্রসেসিং চলবে, যাদের যেমন নেট আগেই বলেছি সেইভাবে প্রসেসিং চলবে। প্রসেসিংটা কমপ্লিট হয়ে যাক।
দিয়ে তোমরা প্রসেসিংটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমরা কি করবে, এই দেখো এরকম একটা অপশন চলে আসবে। এই দেখো আমি সাইডে চলে এসেছি আর অরিজিনাল ভিডিওটা সাইডে। তো এইভাবে ভিডিও করলে এই ভিডিওটা দেখো, আমি ধরো এই সাইডে আছি, তো এই দেখো তোমাদের মার্ক করে দেখাচ্ছি, এই সাইডে আমি আছি আর এই ভিডিওটা এই সাইডে আছে। তো এই ভিডিওটাকে এই ডান দিকে করবে আর ওই ভিডিওটাকে বাম দিকে করবে, বা ওই ভিডিওকে বাম দিকে করবে বা ডান দিকে করবে। কীভাবে করবে তোমাদেরকে এটাও দেখো কীভাবে করবে, কি যেভাবে যে কীভাবে করবে বলো তো। এই যে এখানে তোমরা এই তোমাদের এই মার্ক করে দেখাচ্ছি, এই যে কর্নারে দেখো, এই যে এইটুকুনটাতে এখানে ক্লিক করবে, এই যে মার্ক করছি দেখো, এই তোমাদেরকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তোমরা সাধারণত চারটে অপশান তোমরা এখানে পাবে। এখানে ক্লিক করো, ক্লিক করলে দেখো চারটে অপশান কি কি দেখো, এই চারটে অপশান কি দেখো, লেফট, রাইট, টপ আর বাটন। দেখো দেখো তোমাদেরকে আবার মার্ক করে একটু বুঝিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবে। তোমাদের বুঝিয়ে বুঝাবার তোমরা বুঝতে পারো তাই এরকম মার্ক করছি, দেরি হচ্ছে ভিডিওটা, কিন্তু তোমরা বুঝতে পারো সম্পূর্ণটাই। দেখো লেফট, এই রাইট, এই টপ, এই বাটন। দেখো লেফট কি, তুমি হয়তো বাম দিকে থাকবে, অরিজিনাল ভিডিওটা ডান দিকে থাকবে। হ্যাঁ, এবার রাইট কি, তুমি হয়তো ডান দিকে থাকবে আর অরিজিনাল ভিডিওটা বাম দিকে থাকবে। টপ কি, তুমি হয়তো ওপরে থাকবে, অরিজিনাল ভিডিওটা নিচে থাকবে। আর বাটন কি, তুমি হয়তো নিচে থাকলে অরিজিনাল ভিডিওটা ওপরে থাকলো। ঠিক আছে, তোমাদেরকে দেখে এই দেখো আমি দেখো রাইট ক্লিক করলাম, দেখো আমি ওদিকে হয়ে গেলাম। হ্যাঁ, অরিজিনাল ভিডিওটা এদিকে চলে এলো, ডান দিকে চলে এলো ধরো। হুম, এবার টপ কি, টপে তোমাকে ক্লিক করে দেখাচ্ছি। দেখো টপে ক্লিক করি, এই দেখো টপে ক্লিক করলাম, ওপরে অরিজিনাল ভিডিওটা কি ওপরে থাকলো, আর আমি আমাদের যেটা তুমি করবে সেটা নিচে থাকবে ধরো। হ্যাঁ, এবার বটম কি, দেখো বটমে কি করতে হবে, বটমে ক্লিক করলাম, দেখো আমি ওপরে হয়ে গেলাম, অরিজিনাল ভিডিওটা নিচে নিচে হয়ে গেল। তোমরা যদি এইভাবে করো, দিয়ে তোমাদের যেটা সিলেকশন করা করলে, দিয়ে তোমাদের দেখো পাশে দেখো একটা রাইট চিহ্ন আছে, এই রাইট চিহ্নতে ক্লিক করবে, যেটা তোমাদের অপশান নিলে নিচে বা উপরে বা সাইড বাইট যেটা নিলে, দিয়ে তোমরা রাইটে ক্লিক করলে দেখো অপশানটা পেয়ে যাবে। পেলে দিয়ে তোমরা এই যে এখনও কিন্তু ভিডিওটা হয়নি শুরু, এখানে ক্লিক করবে। এই দেখো এখানে যদি শুরু করো, এই তোমরা এখানে এই যে মার্ক করে দেখাচ্ছি তোমাদেরকে, থামো উঠাই একটু, এই দেখো এখানে মার্ক করলাম, এখানে তোমরা ক্লিক করবে, তবে তোমাদের ভিডিওটা স্টার্ট হয়ে যাবে। দেখো স্টার্ট হয়ে গেল। এবার ভিডিওটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন কি হবে, তোমাদের এই যে ভিডিওটা কমপ্লিট হয়ে গেলে এই সেম প্রসেস, দেখো পাশে রাইট চিহ্ন আছে, এই যে রাইট চিহ্নটা তোমাদের মার্ক করে দেখিয়ে দিই, হ্যাঁ রাইট চিহ্নটা আছে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমরা দেখতে পাবে এই যে ক্লিক করলে এই তোমাদের ভিডিওটা হয়ে গেছে কিন্তু। এবার এখানে ফিল্টার মিল্টার দাও, না দিলে না দিয়ে দাও, দিয়ে তোমরা নেক্সটে ক্লিক করো। নেক্সটে ক্লিক করলে এই যে তোমাদের কাছে এরকম চলে আসবে, তোমাদের যেটা ইফেক্টেড সেটা তোমরা থাম্বনেল দিয়ে দিবে, দিয়ে তোমার টাইটেল টাইটেল দিয়ে ভিডিওটাকে আপলোড করে দেবে।
হুম, আশা করছি বুঝাতে পারলাম ডুয়েট ভিডিও কীভাবে করবে, গ্রিন স্ক্রিন ভিউ কি ভিডিও কীভাবে করবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Okay, bye.